আমার নাম মোহাম্মদ আবু সুফিয়ান। আমি community health care provider CHCP, Gobindapur community clinic, union 12 নং আড্ডা, ওয়ার্ড নং 3, উপজেলা বরুড়া, জেলা কুমিল্লা।
তো আপনি এই যে community solution to antimicrobial resistance নামে একটা প্রজেক্ট চলেছে, পোস্টার প্রজেক্ট আপনাদের উপজেলায়, এখানে আপনি কি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন?
জি, আমি সুপারভাইজার হিসেবে দায়িত্ব পালন করেছি।
আপনার দায়িত্বটা কি ছিল যদি সংক্ষেপে বলতেন আমাদের।
আমার দায়িত্বটা ছিল যে ফেসিলিটেটর যারা, ওদেরকে হেল্প করা এবং কমিউনিটির ডায়লগগুলো দেখাশোনা করা এবং তাদেরকে সার্বিক বিষয়ে সহযোগিতা করা। আমি এদেরকে সবগুলো সহযোগিতা করেছি, দেখাশোনা করেছি।
তাদের সাথে আপনি কি সহযোগিতা করতেন এই বিষয়ে?
যে তাদের সাথে বেশিরভাগ আমি সহযোগিতা করতাম কমিউনিটি ডায়লগের ক্ষেত্রে, আসলে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, ডায়লগে আসার জন্য এবং ডায়লগে আসলে যেন মনোযোগ দিয়া তাদের কথাগুলো শুনে এবং তারা যদি কোনো সমস্যা পড়তো তখন তাদেরকে সহযোগিতা করতাম। বিশেষ করে ডায়লগে অংশগ্রহণমূলক আলোচনাটা করার জন্য মানুষ আসতে চাইতো না, অথবা আসলেও বেশি একটা সময় দিত না। তো এইগুলোর জন্য সমাজের সচেতন নেতৃবৃন্দের সাথে আমি কথা বলেছি, মসজিদের ইমামের সাথে কথা বলেছি, স্কুল মাদ্রাসা শিক্ষকদের সাথে কথা বলেছি, ইউনিয়ন পরিষদের মেম্বারদের সাথে কথা বলেছি, সবার সাথে কথা বলে এবং গ্রামে যারা সমাজ পরিচালনা করে, সমাজপতি যারা, ওদের সাথে কথা বলে ওদেরকে জিনিসটা বুঝিয়েছি। তারপরে কমিউনিটি ডায়ালগগুলো করার জন্য আমি এভাবে সহযোগিতা করেছি।
আপনার যে সুপারভাইজারের দায়িত্বটা ছিল এটা আপনার কাছে কতটুকু ভালো লেগেছিল?
জি, আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। কারণটা হলো আমাকে যে Ark Foundation থেকে সুপারভাইজারের দায়িত্ব হিসেবে যে এলাকাগুলো দেওয়া হয়েছে, ওই এলাকাগুলো ছিল আমার পরিচিত, আমার কমিউনিটি ক্লিনিক এরিয়া, যার কারণে আমার জন্য অনেক, আমি এটা একটা আনন্দের সাথে কাজটা করছি। কী কারণে? যেহেতু আমি এখানে মানুষকে স্বাস্থ্যসেবা দিয়ে থাকি, এখানে মানুষ আসে, যে কোনো পেশেন্ট আসবে, আসার সাথে সাথে আমাকে বলবে যে ক্যাপসুল দেন বা অ্যান্টিবায়োটিক দেন। তো ওই প্রবণতা থেকে বাঁচার জন্য, মানুষকে সচেতন করার জন্য যে Ark Foundation উদ্যোগে কমিউনিটি ডায়লগগুলো হলো, এটা আমি আনন্দের সাথে কাজটা করছি যেন মানুষের স্বাস্থ্য সচেতনতা বিষয়ে, অ্যান্টিবায়োটিক বিষয়ে জানতে পারে, পাশাপাশি আমার এই যে এখান থেকে যারা সেবা নিতে আসে তারাও যেন বুঝতে পারে যে শুধুমাত্র অ্যান্টিবায়োটিকে রোগের সকল সমস্যার সমাধান না।
আচ্ছা, তো এখন আপনার এলাকায় অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বা অ্যান্টিবায়োটিকের অকার্যকারিতা বিষয়ক সচেতনতার প্রয়োজনীয়তা সম্পর্কে যদি আমাদের।
হ্যাঁ, এটা আসলে ব্যাপকভাবে প্রয়োজন, কারণ এখানে যেইভাবে কমিউনিটি ডায়ালগগুলো হয়েছে, আসলে আমার এরিয়াতে যতগুলো ছিল দেখা গেছে একটা গ্রাম কিন্তু অনেক বড়, 4000 ভোটার, অনেকগুলা জনবসতি নিয়ে একটা এলাকা। তো যারা ডায়লগগুলো করছে বেশিরভাগ ক্ষেত্রে হয়তো দুইটা জায়গায় করছে, কিন্তু পুরা গ্রামটা কাভার হয়নি। কারণ মহিলারা ছিল, আবার পুরুষ মানুষ ছিল, তো থাকলেও হয়তো যেখানে এই ফাউন্ডেশনের ইয়েটা হয়েছিল, ডায়লগটা হয়েছিল, সেখান থেকে আশেপাশের লোকগুলো আসে, দূরের লোকগুলো আসে না। তো আমার একটা প্রত্যাশা থাকবে আর কি যে আসলে একটা গ্রামের জন্য সবাই এই কমিউনিটি ডায়ালগের অন্তর্ভুক্ত হতে পারে। এইভাবে আমার ক্লিনিক এরিয়া সহ যতগুলো কমিউনিটি ক্লিনিক এরিয়া আছে, ওই কমিউনিটি ক্লিনিক এরিয়া সবাই যেন আসলে মূল জিনিসটা বুঝতে পারে যে আমি চাইলেই যেন অ্যান্টিবায়োটিক না খাই ডাক্তারের পরামর্শ ছাড়া, এবং এখানে আসা যেন আমি অ্যান্টিবায়োটিক না চাই তার নিজের জন্য এবং বিশেষ করে পশুদের জন্য। পশুর বিষয়টা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে আইসা বলে যে আমার পশুর ওষুধ দেন, কিন্তু এটা তো পশু হাসপাতাল না, অথবা আমরা মানুষের ওষুধগুলো পশুকে খাওয়াই। তো এইটার জন্য আমার প্রত্যাশা থাকবে যে যে গ্রামটায় করেন এটা যেন ফুলফিল হওয়ার ওই গ্রামের জন্য প্রত্যেকটা ঘরে ঘরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সম্পর্কে পৌঁছে যায়।
আচ্ছা, তো আপনি তো একজন সিএইচসিপি, তো সিএইচসিপি হিসাবে আপনার সমাজে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধে আপনি কি ধরনের ভূমিকা রাখতে পারছেন এখন?
জি, এখন আমি ভূমিকা রাখতে পারছি। আমার কমিউনিটি যে ডায়লগগুলো হলো ওগুলো আমাকে যথেষ্ট সহযোগিতা করছে। ওটার কারণে এখন আসা মানুষ, বেশিরভাগ মানুষ যারা কমিউনিটির ডায়লগটাতে অংশগ্রহণ করছে, তারা এখন আর আইসে বলে না যে আমাকে অ্যান্টিবায়োটিক দেন, তারা তো নাম বলতে পারে না, আইসে বলে ক্যাপসুল দেন, ফ্লাজিল দেন বা ওই সিরাপটা দেন যেটা গুলে খায়, এগুলো বলে। এগুলো কিছুটা কমে গেছে, বিশেষ করে যে এলাকাগুলোতে কমিউনিটি ডায়লগ হয়েছে, এটা আমার কাছে ভালো লাগে যে মানুষ অন্তত পক্ষে সচেতন হতে পারছে।
আচ্ছা, তো আর এছাড়া আপনি তো একটা প্রশিক্ষণ পেয়েছিলেন, তো সেই প্রশিক্ষণ থেকে কি আপনার কোনো উপকার হয়েছিল কিনা?
জি জি, অবশ্যই উপকার হয়েছে।
তো সেই প্রশিক্ষণের যে জ্ঞানটা, সেই জ্ঞানটাকে আপনি আপনার রোগী যারা আসে তাদের মধ্যে জ্ঞানটার কোনো প্রয়োগ আপনি করতে পারেন কিনা?
জি জি, অবশ্যই আমি ভয় করতে পারি। দেখুন যে তাদের যেই অ্যান্টিবায়োটিক তারা চায় অথবা তাদের রোগ কী চায় সেটা যদি আমি নির্ণয় করতে না পারি, আমি এগুলো এখান থেকে আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সে রেফার করি, অথবা এখানে কমিউনিটি ক্লিনিকে যে অ্যান্টিবায়োটিকগুলো দিত সেটা যতটুকু সম্ভব যতটুকু প্রয়োজন সেটা আমি তাদেরকে দিতাম আমার ইয়ের ভিতরে। তো এখন আসলে আমাদের এখন আর ওই জিনিসটা নাই যে অ্যান্টিবায়োটিক কমিউনিটি ক্লিনিকে আপাতত সাপ্লাই বন্ধ করে দিয়েছে। তো সেই হিসাবে মানুষকে তো সচেতন করি, বিশেষ করে যে জিনিসটা সবচেয়ে বেশি উপকার মানুষ হয়েছে এবং আমি যেটা মানুষকে বুঝাতে পেরেছি সেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিক তারা যেখান থেকে আনতো, দুইটা খাওয়ার পরে দেখে তার রোগটা ভালো হয়ে যেত, সে আর কোর্সটা সব কমপ্লিট করতো না, সেটা রেখে দিত। রেখে দেওয়ার পর আবার যখন তার একই সমস্যা দেখা দিত সে এখান থেকে খাইতো, অথবা তার রেখে দেওয়া ওষুধ থেকে তার পাশের ঘরের অথবা তার ঘরের কারো এই সমস্যা হয়েছে তার এখান থেকে ওষুধটা সেবন করতো। এই জিনিসটা আমি বারবার বারবার মানুষকে বুঝিয়েছি যে অ্যান্টিবায়োটিক হলে আপনাকে কোর্স কমপ্লিট করতে হবে, একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে, নিজের মন গড়াভাবে ফার্মেসি থেকে যাইয়া অ্যান্টিবায়োটিক নেবেন না। এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে যে কোর্সটা কমপ্লিট করা।
আচ্ছা, তা আপনি একজন সিএইচসিপি হিসেবে আপনার সমাজে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স মোকাবেলার জন্য এই দেশের নীতি নির্ধারক বা যারা আছেন বা সরকার যারা আছেন তাদের কাছে কি ধরনের প্রত্যাশা বা পদক্ষেপ আপনি আশা করেন?
জি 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 আমি তাদের কাছে প্রত্যাশা করব যে আপনারা এই যে Ark Foundation বিগত যে দিনে যে কমিউনিটি ডায়ালগগুলো করছেন এগুলো অত্যন্ত প্রশংসার দাবিদার। পাশাপাশি আমার একটা প্রত্যাশা থাকবে এগুলো আরও একটু মডিফাই করা। যেমন যতগুলা কমিউনিটি ডায়ালগে আমরা গেছি সবার একটা প্রত্যাশা ছিল যেখানে কোনো আপ্যায়নের ব্যবস্থা আছে কি না, বসার ব্যবস্থা আছে কি না, বা আরও একটা প্রত্যাশা থাকবে এই ডায়লগগুলো সাধারণত যে ফেসিলিটি দিয়ে করা হয় সে সাথে যদি একজন ডাক্তার নিয়ে আসে সেটাও আরও ভালো হয়। এবং যেই বৃষ্টির দিনে দেখা গেছে একটা ডায়লগ আজকে হবে, বৃষ্টির দিন হচ্ছে না, অর্থাৎ একটা সুন্দর বসার ব্যবস্থা, মানুষকে একটা আপ্যায়নের ব্যবস্থা, মানুষকে এই বিষয়ে উদ্বুদ্ধকরণের ব্যবস্থাটা যদি করে উদ্বোধনী কর্তৃপক্ষ তাহলে সেটা আরও ভালো হয়। এবং গ্রামে শুধু একটা গ্রামে যে কমিউনিটি ডায়লগ সাধারণত আমরা 20 থেকে 30 জন যেটাই ধরি না কেন, কিন্তু ওই গ্রামে তো মানুষ আরও বেশি, অর্থাৎ ওই ওয়ার্ডের ওই গ্রামের প্রত্যেকে যেন এই কমিউনিটি ডায়লগে অংশগ্রহণ করতে পারে ওই ব্যবস্থাটা করা।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে যেটা আমার, সেটা হচ্ছে আপনার সামনে এই মুহূর্তে বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এই সংক্রামক রোগ নিয়ন্ত্রণ বিভাগের যিনি প্রধান তিনি দাঁড়িয়ে আছেন এবং তিনি আপনাকে একটাই প্রশ্ন করার সুযোগ দিয়েছেন বা একটা জিনিস চাওয়ার সুযোগ দিয়েছেন আপনার এলাকায় অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধ করার জন্য, আপনি সেটা কি চাইবেন, কি বলবেন,
জি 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 আমি যেটা চাইবো সেটা হলো টোটালি ফার্মেসিগুলোতে অথবা টোটালি যেন অ্যান্টিবায়োটিকটা রেজিস্ট্যান্স ডাক্তার, রেজিস্টার্ড ডাক্তার ছাড়া যেন কোনো রোগী সেবন করতে না পারে, ওটা প্রতিরোধ করার জন্য আমি ওনাকে বলবো কীভাবে জি পরামর্শ দেব।
ওনাকে পরামর্শ দিবেন। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সময়।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।